হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার আরেকটি ব্যাকরণ উন বা নিউনজগি ইসয় বা অপসয় নিয়ে আলোচনা করব। ব্যাকরণটির অর্থ হলো কোনো কাজের অভিজ্ঞতা আছে বা নাই। ব্যাকরণটি ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে থাকে। ক্রিয়াপদের দা বাদ দিয়ে শেষ ব্যঞ্জনবর্ণের নিচে যদি ভাচিম থাকে তাহলে উনজগি ইসয় বা অপসয় হবে, আর যদি ভাচিম না থাকে তাহলে নিউনজগি ইসয় বা অপসয় হবে। ব্যাকরণটি আরেকটিভাবে প্রকাশ করা যায়, যেমন আ অ ভঞ্জগি ইসয় অপসয়। আসুন উদাহরণের মাধ্যমে আরও পরিষ্কার হয়। একটি উদাহরণ হলো জেজুদয়ে খানজগি অপসয়, অর্থাৎ জেজুদো হলো এটি কোরিয়ান দ্বীপ, সেখানে যাওয়ার অভিজ্ঞতা নাই। যদি ইসয় থাকতো তাহলে অভিজ্ঞতা আছে এমন বোঝাইত। আসুন এখানে মূল ক্রিয়াপদ হলো খাদা। খাদা দা বাদ দিয়ে দেখুন গিয়ক ব্যঞ্জনবর্ণের নিচে ভাচিম না থাকার কারণে নিয়নটা ভাচিম হিসেবে বসেছে। খান জকি অপসয়, অর্থাৎ যাওয়ার অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা বোঝাচ্ছে। যদি খানজগি ইসয় থাকতো তাহলে অভিজ্ঞতা আছে এমন বোঝাইত। আসুন আরেকটি উদাহরণ দেই, যেমন হলো হাঙ্গুক উমশিগুন মগভঞ্জগি ইসয়, অর্থাৎ কোরিয়ান খাবার খাওয়ার অভিজ্ঞতা আছে। আর যদি আমি অপসয় বসাতাম তাহলে কোরিয়ান খাবার খাওয়ার অভিজ্ঞতা নাই এমন বোঝাইত। আসুন এখানে মূল ক্রিয়াপদ হলো মক্তা। মক্তা অর্থ খাওয়া। মক্তা দা বাদ দিয়ে দেখুন শেষ স্বরবর্ণ অ থাকার কারণে অবনযোগী ইসয় হয়েছে। আর দেখুন মিয়ম ব্যঞ্জনবর্ণের নিচে গিউক ভাচিম থাকার কারণে অসম্পূর্ণ বসে গেছে। তাহলে মগভঞ্জগী ইসয় খাওয়ার অভিজ্ঞতা আছে। যদি অপসয় থাকতো তাহলে খাওয়ার অভিজ্ঞতা নাই এমন বোঝাইতো। Thank you viewers, আসসালামু আলাইকুম।